আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্মবিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ভাষা আন্দোলনের মাস। ভাষা আন্দোলনের এই শহীদদের বিরোহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে কবুতর বাজারে অবস্থান করছি। এই মুহূর্তে কবুতরের এই হাটটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বসে থাকে। এটা ঢাকা এবং বলতে গেলে বাংলাদেশের একসময় সবচেয়ে বড় হাট ছিল। এখনো এই হাটটি মোটামুটি সেই ঐতিহ্য হারিয়ে মোটামুটি এখনো ভালো পর্যায়ে আছে। দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কবুতর প্রেমীরা কবুতর নিয়ে এই হাটে উপস্থিত হয় বিক্রির উদ্দেশ্যে। প্রচুর গিরিবাজ, ফেন্সি, রেসার কবুতরের কেনা বেচার এক বিরাট মিলন মেলা ঘটে থাকে। সবচেয়ে আসলে এখানে বেশি ভালো মানের গিরিবাজ কবুতর পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর ভালো উড়ানোর ভালো গিরিবাজ কবুতর পাওয়া যায়। অনেক বড় একটা হাট, খাজনাবিহীন। আগে একসময় খাজনার নেওয়া হতো কবুতর ক্রেতা বিক্রেতা উভয় থেকে। এক জোড়া সিলভার সিরাজ, কত দাম ভাই এই জোড়াটা?
এটা ভাই সাড়ে চার হাজার চাচ্ছে।
সাড়ে চার হাজার। রানিং জোড়া।
জি, ডিম দিবে।
মাদি কোন? মাদি সামনেরটা না পিছনেরটা মাদিটা?
এটা নর, ওই পাশেটা
আর এই যে লাল সিরাজি জোড়াটা
এটা চার হাজার চাচ্ছে।
চার হাজার টাকা দাম চাচ্ছেন। আজকে বাজারে আপনি দাম পাইছেন কিরকম?
এটা পাইছি পঁয়ত্রিশশো বলতেছে।
পঁয়ত্রিশশো টাকা দাম বলতেছে। আর এটা এটা
এটা ভাই তিন হাজার বলে।
তিন হাজার বলে, দিচ্ছে না। কোথা থেকে আসছেন?
ইকুরিয়া থেকে, ইকুরিয়া,
হ্যাঁ, ইকুরিয়া। কোথায় এটা?
দক্ষিণ কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, নদীর ওই পার থেকে।
জি
আচ্ছা আচ্ছা, আপনার তো জিঞ্জিরের হাটও পান মনে হয়।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন না, দেখি কেউ যদি নিতে চায়।
zero one triple seven zero
Zero one triple seven zero double seven one six three.
হ্যাঁ double seven one six three.
আপনার নামটা?
Nasim Zaman.
Nasim জাহান। এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। যদি অবিকৃত থেকে যায়, কারো পছন্দ হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন। দোনো জোড়া কবুতর খুবই ভালো,
ভাই ডিম দিবে দয়া জোড়াই।
দোনো জোড়া নিবে। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাল মুখী, অনেকদিন পর হাটে আসলো। খুবই সুন্দর ফ্রেশ মার্কিং এর মুখী জোড়াটা, রানিং জোড়া। বিক্রেতা আসলে এই মুহূর্তে খাতার সামনে নাই, সেজন্য দামটা আসলে জানাতে পারছি না। খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া ড্যানিশ কবুতর, এক জোড়া একটা কালো কাইট জ্যাগোপিনের নর আসছে বাজারে। ড্যানিশটা কেমন চান সবুজ ভাই?
জোড়া দিয়ে তিন হাজার টাকা।
রানিং জোড়া, খুব সুন্দর কোয়ালিটির।
রানিং জোড়া,
আর কিংটা কি কালো কিংটা কি নর না জোড়া?
কালো কিংটা জোড়া, জোড়া
ওই এটা এটা হচ্ছে, ও আচ্ছা, লোকাল শোকিং কালো জোড়া। এই জোড়াটা কেমন চাচ্ছেন? ডিম বাচ্চা করাবো না? না কত চাচ্ছেন?
ডিম বাচ্চা করে রানিং করে। এই জোড়া সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এটাকে চাওয়া দাম।
চাওয়া দাম,
আপনার হাতের এই যে জ্যাগোপিনটা, কাইট জ্যাগোপিন নটটা
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, খুবই সুন্দর। এটা কি আলোচনার সুযোগ আছে?
জি, নিলে একদম দুই হাজার টাকা ফিক্স।
একদম দুই হাজার টাকা। আজ এই যে লক্ষা দেখতেছি দুই জোড়া ভাই, জোড়াটা আর মিলিপে রেসার জোড়াটা
এই দুটো জোড়া, জোড়াটা একদম পনেরোশো টাকা। মিলি পেয়ারটা পড়বো একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। ডিম বাচ্চা করে রানিং জোড়া।
ডিম বাচ্চা রানিং জোড়া।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one eight four three eight double five eight three nine.
Zero one eight four three eight double five eight three nine.
জি জি, ঠিকানা মানিকনগর।
ঠিকানা মানিকনগর। আচ্ছা, যোগাযোগ করে আপনার থেকে নিতে পারবে আমার শরীফ ভাই, খুব ভালো কবুতর বিক্রি করে। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একজন লক্ষা কবুতর আসছে বাজারে বিক্রির জন্য। রানিং জোড়া, খুবই সুন্দর কোয়ালিটির, ডিম বাচ্চা করা। কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
আজকে এটা চাওয়া দাম হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। বাজারের দাম কেমন পাইছেন?
দাম চলতেছে হাজার বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম।
তো কেমন হলে বিক্রি করে দেবেন এক দামে বলেন তো?
একদম পনেরোশো হলে বেচবো।
পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবেন। রানিং জোড়া, Master pair.
Running master pair.
Mobile নম্বরটা একটু বলেন না।
Zero one six seven six one zero one three one four.
Zero one six seven six one zero one three one four. ঠিকানা Gopibagh, Gopibagh rail gate.
Gopibagh rail gate.
কারো যদি পছন্দ হয়ে থাকে, সাদা লক্ষার প্রেমিক যারা বা কবুতর যারা প্রথমে শুরু করতে চান তারা এই লক্ষা কবুতর দিয়ে শুরু করতে পারেন, খুবই সুন্দর। এই যদি নিতে চান তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। হাটে খুব সুন্দর একজোড়া ব্রাহ্মা মুরগি আসছে, কলম্বিয়ান ব্রাহ্মা যেটা বলে। দাম চাচ্ছেন ছয় হাজার।
ছয় হাজার আস্কিং রেট।
আস্কিং রেট।
চার মাস বয়স,
চার মাস বয়স, ডিম পাড়া দিবে দুই একদিনে, এক মাসের মধ্যে না?
ডিম সামনে দিবে এক মাস পরে। এখন কি করতেছে, কর কর করে।
করকর করে।
হ্যাঁ হ্যাঁ।
মোবাইল নাম্বারটা বলেন না একটু। Zero one double seven double six double eight four double five.
Zero one double seven double six double eight four double five. Maniknagar মোড়।
Maniknagar board থেকে সংগ্রহ করতে পারবে। কারো যদি নিউ অ্যাডাল এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মাটা দরকার প্রয়োজন মনে করেন তাহলে সংগ্রহে রাখতে পারেন। ভ্যাকসিন করা আছে, চার মাস বয়স।
সব কিছু ওকে আছে।
জোড়াটা কেমন দাম চান ভাই? মার্শাল্লাহ, খুব সুন্দর এক জোড়া লক্ষা সাদা,
দাম কেমন?
পনেরোশো টাকা।
বল না।
আর এই যে ব্লুবার বিউটি হোমা জোড়াটা রানিং জোড়া, এটা
পঁচিশ।
পঁচিশশো। আর এই যে চুয়া চন্দন জোড়াটা
বেচবো না।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া চুয়া চন্দন আসছে, ম্যাটিং করতেছে। এটা কেমন দাম?
ওই দাম হলে বেশি। হ্যাঁ, তাহলে যাও, পড়ে রয়েছে, পড়ে যাও।
চুয়া চন্দনটা কেমন দাম ভাই?
জোড়া ভাই একদম পনেরোশো।
একদম পনেরোশো, রানিং জোড়া, খুবই সুন্দর।
রানিং পেয়ার
আর এই যে ব্লু বার শার্টিং জোড়াটা,
জোড়া দুই হাজার,
ব্লু বার একটা কড়ি আছে একটা কড়ি নেই, রানিং জোড়া খুবই সুন্দর। কারো যদি পছন্দে হয় তাহলে নিতে পারেন। আর এই যে ইয়েটা রোমাগনার
জোড়া সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার রানিং জোড়া। ভাই আপনার মোবাইল একটু মোবাইল নম্বরটা বলা যায়?
Zero one eight double three zero two eight two zero eight.
Zero one eight double three zero two eight two zero eight. নাম নাম নামটা আপনার?
জি, এই নাম্বারে আমার ইউসুফ ভাই।
ইউসুফ ভাই। কারো যদি পছন্দ হয়ে থাকে এই যে সুন্দর সুন্দর শার্টিং, চুয়াচন্দন, লক্ষা, বিউটি হোমা, রোমাগনার এগুলি প্রয়োজন মনে করেন তাহলে এই ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
না ভাই, দাম চামু না, বেচা দাম করে দেবো।
একটা পটার নর আসছে, ম্যাকপাই পটার, এটা হোমোজেনিয়াস আর কি, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের। এই নটটা দুই হাজার টাকা দাম চাচ্ছে। খুবই সুন্দর একটা গররা কবুতর আসছে, চুইঠাল গররা। এই নটটা এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলে বিক্রি করবে। লাল ঘেরের, খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে দামাসিন নট, এটা পঁচিশশো টাকা বিক্রি করে দিতে চায়।
লালের হচ্ছে ছ হাজার টাকা,
রানিং জোড়া, লাল ডাউকা এটা নাকি এটা গররা?
ওটা একদম বারো।
এটা কি ভাই লাল ডাউকা না গররা?
এগুলো ভেজে পাচ্ছি
গররাই, গররা, লাল গররা, ছয় হাজার টাকা দাম। আর এটা কি কবুতর ভাই? এটা
এটা হলো লাল গেন্দা কয়।
লাল গেঁদা, এটার দাম কেমন ভাই?
হ্যাঁ, এটা নিলে একদম ছয়শো টাকা পড়বে একটা মাত্র।
দাম কেমন এগুলির? একটা ছয়শো।
নিলে তুমি একদম এক হাজার পড়বে, নিলে
এই যে লাল গররা জোড়াটা ছয় হাজার টাকা। আর এটা এটা কি কবুতর ভাই? সিলভার।
এটা সিলভার বাগা এটা ছয় হাজার টাকা।
কত সিলভার বাঘা জোড়াটা? ছয় হাজার টাকা। মুজাওয়ালা সিলভার বাঘা, রানিং জোড়া না?
হুম,
ছয় হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলা যায় ভাই একটু?
মোবাইল নম্বর তো আমার নেই, নাই, যার কবুতর গেছে নষ্ট করবা আমার বড় ভাই আর কি, এক এক জায়গায় এক জায়গায়, হ্যাঁ এক জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আপনি রাইখা গেছে আর কি, নামাজ পড়তে গেছে, যার কবুতর। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল রানিং জোড়া, খুবই হাই কোয়ালিটির, চোখ কালার সব দিক দিয়ে সাইজে দিয়ে অনেক বড়। এই জোড়াটা একদম সাড়ে তিন হাজার টাকা, এক টাকা কম হলেও বিক্রি করবে না। খুবই সুন্দর।